তো আমাদের এখানে ছাপা ছাপা শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র 80 টাকা থেকে।
মাত্র 80 টাকায় ছাপা।
80 টাকা থেকে ছাপা পাবেন শুধুমাত্র 80 টাকা থেকে।
ওয়াও, মাত্র 80 টাকায় ছাপা, মানে একবারে কল্পনার বাইরে, তাই না?
দেখুন মাত্র 80 টাকা থেকে ছাপা শাড়ি পেয়ে যাবেন। হ্যাঁ একদমই শুধুমাত্র 80 টাকা করে, শুধুমাত্র 80 টাকা করে, একদমই শুধুমাত্র 80 টাকা করে পাবেন পিওর সুতির ছাপা।
একবারে পুজো ধামাকা, এখন থেকে পুজো ধামাকা,
80 টাকা, 80 টাকা থাকছে, 100 টাকা থাকছে, 150 টাকা থাকছে, 200 টাকা থাকছে। প্রচুর রকম কিন্তু ভুড়ি ভুড়ি সব ছাপা থাকছে, সব ভুড়ি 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 ভুড়ি, সব বস্তা বস্তা কিন্তু মাল পাবেন, সব বস্তা বস্তা মাল, সব বস্তা বস্তা বান্ডিল বান্ডিল কিন্তু এরকম সব বান্ডিল বান্ডিল মাল পাবেন, সব বান্ডিল বান্ডিল মাল এরকম, সব বান্ডিল বান্ডিল, সব বান্ডিল বান্ডিল, সব বান্ডিল বান্ডিল কিন্তু সব মাল পাবেন।
হিউ একবারে ভুড়ি ভুড়ি রয়েছে একদম পুরো। ওয়াও, একবারে সব বান্ডিল বান্ডিল মাল একদম পুরো, পুরো একবারে বান্ডিল একবারে পুরো। বাহ, সব বান্ডিল বান্ডিল একদম পুরো, মানে যা যা পারো না একদম পুরো।
হ্যাঁ সব বান্ডিল বান্ডিল মাল পাবে। হ্যাঁ একদমই, যা পারো লুটে নাও, সব বান্ডিল বান্ডিল। এগুলো শুরু হচ্ছে মাত্র 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 18 টাকা, 20 টাকা, 22 টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম হ্যাঁ অ্যাভেলেবেল রয়েছে।
মাত্র 8 টাকা 10 টাকা থেকে, মানে একবারে স্টক একবারে অ্যাভেলেবেল রয়েছে একবারে পুরো।
দেখো ওদিকে হট প্যান্ট থেকে শুরু করে সব আইটেম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সব আইটেম, ঠিক আছে, সব আইটেম।
হুম, বাহ,
নমস্কার, আবারও চলে এলাম মন্ডল শাড়িকুটি থেকে বাপি মন্ডল। আগের ভিডিওতে আপনারা দেখলেন প্রচুর শাড়ি সম্বর নিয়ে এসেছিলাম, আজকে চলে এলাম রেডিমেড আইটেমে যত রকম হয় রেডিমেডে শার্ট, টি শার্ট, ছাপা থেকে শুরু করে A to Z সব কিছু পাবেন।
মানে রেডিমেডের সম্ভার একদম পুরো,
মন্ডল শাড়িকুটির এমন একটা প্রতিষ্ঠান যেখানে শুধু তাঁত, মানে তাঁত জামদানি বলে না, কিন্তু তাঁত, ছাপা, silk, A to Z, nightie, kurti নেই বলে কোনো অপশন নেই, হাজার রকম আপনি আইটেম পাবেন।
কোনো অপশনই নেই। হ্যাঁ একদম
ছাপা শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 80 টাকা থেকে।
মাত্র 80 টাকা থেকে, 80 টাকা থেকে শুরু।
80 টাকা থেকে আপনি ছাপা পাবেন শুধুমাত্র 80 টাকা থেকে।
ওয়াও,
80 টাকা, 80 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে আমাদের ছাপা শুধুমাত্র 80 টাকা। 80 থাকছে, 90 থাকছে, 100 থাকছে, 110 থাকছে, 120, 130, এটা থাকছেই।
মানে A to Z একবারে, মানে হিউজ একবারে স্টক রয়েছে।
এছাড়া আমাদের সব থেকে বড় যে ব্যাপারটা থাকছে মন্ডল শাড়িকুটি। দেখুন মন্ডল স্পেশাল মন্ডল শাড়িকুটি, এটা থাকছে আমাদের নিজেদের ব্র্যান্ড, পাক্কা 12 হাত। সবাই বলে ম্যানুফ্যাকচারিং, আদতে কিন্তু কেউ দেখাতে পারে না, যেটা আমরা বলি অনলাইনে সেটা আমরা করে দেখাই। মন্ডল শাড়িকুটির এটা হচ্ছে আমাদের নিজেদের ব্র্যান্ড, পাক্কা 12 হাত, ডিসপুটেল রিটার্ন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি। আমাদের সব থেকে বড় ব্যাপার, কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন।
একদম একদম,
আর মালা, মিনু, অনু, বন্দনা, মানে A to Z যত রকম কোয়ালিটি হয়, হ্যাঁ ঠাট ঠাট।
মানে একবারে পুরো হাট বসেছে যাকে বলা হয়, তাই না?
এই দেখুন মন্ডলের মধ্যে এরকম মাল পেয়ে যাবে।
শাড়ির হাট,
মন্ডল এটা 210 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, 210 টাকার মধ্যে এরকম মন্ডল একটা ব্র্যান্ড পেয়ে যাবে, একটা দুটো ব্র্যান্ড।
মাত্র 210 টাকা। বাহ, আর ম্যানুফ্যাকচারিং মানে তো একবারে ম্যানুফ্যাকচারিং রেট, তাই না?
হ্যাঁ একদমই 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 একদম ম্যানুফ্যাকচারিং রেট যেটা বলবো সেটাই, ঠিক আছে, সেম টু সেম।
ম্যানুফ্যাকচারিং রেটে একবারে পুরো, একদম একদম
মলমল, মলমল পাবে শুধুমাত্র 200 টাকা থেকে, 200 টাকা থেকে মলমল পাবো।
মাত্র 200 টাকা মলমল।
অবশ্যই বান্ডিল ধরে নিতে হবে, ঠিক আছে।
হুম হুম
এক পিস দু পিস নিলে কিন্তু 210 টাকা রেট হবে, 210 টাকা 220 টাকা রিটেলের জন্য। 10 টাকা 20 টাকা কিন্তু বাড়তি নিতে হবে, যেটা যারা এক পিস করে নেবে।
হুম হুম
এমনি বান্ডিল ধরে যারা নেবে 200 টাকার মধ্যে পেয়ে যাবে, 200 টাকার মধ্যে প্রচুর কালার অপশন রয়েছে, প্রচুর, এক পিস দু পিস না, কালার অপশন প্রচুর রয়েছে, ঠিক আছে।
মাত্র 200 টাকা থেকে,
একটা মাল আমি খুলে দেখিয়ে দিচ্ছি। আর দুর্দান্ত কোয়ালিটি, পিওর কোয়ালিটিতে পাবে, দুর্দান্ত দুর্দান্ত পিওর কোয়ালিটি, হ্যাঁ একদমই পিওর সফটের মধ্যে পাবে এটা, ঠিক আছে।
একবারে সফটের উপর নাকি পুরো একবারে সফট। বাহ, অসাধারণ একদম পুরো।
200 টাকার মধ্যে এরকম পিওর সফট মলমল পেয়ে যাবে।
হুম, খুব সুন্দর,
চাঁদনি কটন থেকে শুরু করে মানে A to Z সমস্ত আইটেম।
A to Z একবারে,
যে দুটো কাস্টমার, অনেক কাস্টমার পছন্দ করে যে লাল থাকবে না, সাদার মধ্যে এরকম সোনো হোয়াইটের মধ্যে খোঁজে, এসব আইটেমও কিন্তু পেয়ে যাবে। দেখুন সোনো হোয়াইট সাদার মধ্যে পাবে, সব কিছু সাদার মধ্যে, মানে A to Z নেই বলে কোনো অপশন নেই, A to Z ছাপার যাবতীয় হয় মালার।
A to Z.
দেখো ওদিকে টোটাল। এবার আমি দেখাচ্ছি, দেখো এটা হিট কালেকশন আমি দেখাচ্ছি ছাপার মধ্যে, যেটা দিয়ে পাই না, প্রতি সপ্তাহে মোটামুটি 2000-3000 পিস মাল বেরোচ্ছে পার ডে।
হুম, মানে ছাপার হিট একদম মহারানী, এগুলো তো বিশাল চাহিদা।
মহারানী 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 প্রচুর চাহিদা। বক্স ব্যাগের মধ্যে এরকম মহারানী পাবেন শুধুমাত্র 250 টাকায়, 250 টাকায় মহারানী পাবে।
250 টাকায় মহারানী।
দেখো যারা মোটামুটি বস্তা ধরে নেবে তাদের জন্য কিন্তু রেট অনেক অনেক কম পাবে।
ও
দেখো 250 টাকা।
বাহ।
আপনারা কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো বাধ্যতামূলক নেই।
হুম।
প্রচুর মহারানী কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। মহারানী মানেই তো একটা প্রচুর চাহিদা থাকে, প্রচুর প্রচুর, এক পিস দু পিস না, ব্র্যান্ডেড মহারানী।
হ্যাঁ, একদম ব্র্যান্ডেড একবার আইটেম।
এছাড়া দেখাচ্ছে স্পার্কির বক্স থেকে শুরু করে শার্ট থেকে টি শার্ট। টি শার্ট শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 45 টাকা।
মাত্র 45 টাকায় টি শার্ট।
45 টাকা থেকে টি শার্ট পাবেন, কালার অপশন প্রচুর পাবেন, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। 45 টাকা, প্রচুর কালার অপশন পাবেন, ঠিক আছে, প্রচুর কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটা নিতে পারবেন মাত্র 45 টাকা থেকে। হিউজ কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 45 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম হুম।
এর থেকে একটু ভালো কোয়ালিটি নিতে গেলে 45, 85, 80, 90 অনেক রকম কিন্তু কোয়ালিটি আপনি পেয়ে যাবেন টি শার্টে। ক্যাটালগ আইটেম চাইলে ক্যাটালগ আইটেম সব কিছু। এছাড়া স্পার্কির বক্স থেকে শুরু করে দেখুন এদিকে রয়েছে স্পার্কির বক্স আইটেম, যেগুলো এমআরপি আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটা মাল খুলে দেখাই। এগুলো রয়েছে স্পার্কির এমআরপিটা দেখিয়ে দাও, 649 টাকা রয়েছে এমআরপি।
আচ্ছা,
এটা আপনি আমাদের কাছ থেকে পাবেন মাত্র 210 টাকায়, মাত্র 210 টাকায় পাবেন।
মাত্র 210 টাকা, 649 টাকা এমআরপি।
হ্যাঁ, 649 টাকা এমআরপি রয়েছে। কোনো কাস্টমার যদি চায় 50% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবে, তাহলেও কাস্টমার লাভ থাকবে।
তবু প্রফিট থাকবে
কিন্তু কীভাবে বিজনেস করবেন বুঝতে পারছেন না, কোনো চাপ নেই। কোনো কোনো কাস্টমার যারা নতুন কাস্টমার রয়েছে বুঝতেই যে পারছে না দাদা কীভাবে বিজনেসটা করবো, অনেকের সমস্যা থাকতেই পারে, কোনো অসুবিধা নেই। মণ্ডল শাড়ি কুটির আসুন, ভিজিট করুন, দেখুন, আগে প্রথম দিন ঘুরুন। আমি চাই আগে আপনি আপনার পাড়ায় যে মালগুলো বিক্রি হচ্ছে না, আপনি সেখানে ঘুরুন, তারপর আপনি আমার এখানে আসুন, তাহলেই বুঝতে পারবেন যে কত কম দামে মালটা বিক্রি হচ্ছে এবং মালটা নিয়ে আমি কত টাকা প্রফিট করতে পারবো।
একদম।
সমস্ত কিছুর জন্য কিন্তু মণ্ডল শাড়ি কুটির সবসময় পাশে ছিল, পাশে থাকবে, ঠিক আছে। প্রচুর হিট হিট কালেকশন আপনি পেয়ে যাবেন।
একবারে সব হিট হিট কালেকশন।
ব্লেজার থেকে শুরু করে নেই বলে কোনো অপশন নেই। ব্লেজার শুরু হচ্ছে মাত্র 850 টাকা থেকে। দেখো এরকম ব্লেজার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, 850 টাকার মধ্যে আপনি ব্লেজার পেয়ে যাবেন।
850 টাকা ব্লেজার,
দেখুন এরকম 850 টাকার মধ্যে, এগুলো কিন্তু দুর্দান্ত কোয়ালিটি থাকবে।
খুব সুন্দর।
কালার অপশন প্রচুর রয়েছে, এক পিস দু পিস না, প্রচুর কালার অপশন কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা মাল আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো
হুম হুম হুম। খুব সুন্দর।
প্রচুর কালার পাবে। দেখো এটা হোয়াইটের উপর থাকছে, এটা দুর্দান্ত কালেকশন থাকছে।
আচ্ছা,
এ দেখো 850 টাকার মধ্যে পাবে কিন্তু, 850 টাকার মধ্যে।
মাত্র 850 টাকা, এত সুন্দর আইটেম একবারে, বাহ।
মার্কেট থেকে কিনতে গেলে নর্মালি 2,500 থেকে 3,000 টাকা নেবে, 2,500 থেকে 3,000 টাকা।
2,500 থেকে 3,000 টাকা নর্মালি নেবে একদম পুরো।
হোয়াইটটা তো দুর্দান্ত লাগছে, হোয়াইটটা দুর্দান্ত দেখো, ঠিক আছে।
বাহ, খুবই সুন্দর।
দেখো মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম আপনাকে 2,500 টাকা নেবেই, পাচ্ছেন শুধুমাত্র 850 টাকা, মাত্র 850 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম। মাত্র 850 টাকা।
দুর্দান্ত কোয়ালিটি। এখানে শাড়ি থেকে শুরু করে যেটা বললাম শাড়ি, এদিকে রেডিমেডের যত রকম আইটেম হয়, দেখো এদিকে হট প্যান্ট, ছোটো প্যান্ট, বাচ্চাদের প্যান্ট, মানে A to Z, এগুলো শুরু হচ্ছে মাত্র 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 18 টাকা, 20 টাকা, 22 টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম হ্যাঁ অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম হুম। মাত্র 8 টাকা 10 টাকা থেকে, মানে একবারে স্টক একবারে অ্যাভেলেবেল থাকবে একবারে।
দেখো এদিকে হট প্যান্ট থেকে শুরু করে সব আইটেম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সব আইটেম, ঠিক আছে, সব আইটেম, প্রচুর রকম আইটেম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর রকম।
হুম হুম। বাহ।
এদিকে হট প্যান্ট সব ভর্তি ভর্তি, সব ভর্তি ভর্তি হট প্যান্ট রয়েছে।
হুম হুম। একবারে ভর্তি ভর্তি সব একবারে,
12 টাকা, 13 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 18 টাকা, 40 টাকা, সব ভর্তি ভর্তি রয়েছে।
মানে যা পারবা একবারে নাও একদম পুরো।
এদিকে কুর্তি, কুর্তি শুরু হচ্ছে মাত্র 65, 65, 65 টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে।
কুর্তি একবারে মাত্র 65, 65 টাকা থেকে।
65 টাকার কুর্তিটাই আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম থাকবে 65 টাকার কুর্তি, এই যে 65।
65।
হ্যাঁ, 65। 4 পিসের বান্ডিল হবে, 4 পিস কালার সেট ধরে নিতে হবে, 65। ঠিক আছে, এর থেকে একটু ভালোর মধ্যে নিতে গেলে এগুলো নিতে হবে আপনাকে, এগুলো রয়েছে 85, 85, ঠিক আছে, 65, 85।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, 85।
এর থেকে একটু ভালোর মধ্যে নিতে গেলে এগুলো নিতে হবে আপনাকে 90।
হুম হুম
আপনি যেরকম বডি চাইবেন বডি কিন্তু অ্যাভেলেবেল, মানে সাইজ অনুযায়ী আপনাকে বডি বাড়বে, ঠিক আছে, সমস্ত রকম।
একদম একদম একদম, মানে সমস্ত রকম পাওয়া যাবে আর
এতে একটু ভালো নিতে গেলে এগুলো 110 টাকা, 120 টাকা মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
110। হুম হুম হুম
কালার অপশন প্রচুর পাবেন, কালার যেটা মানে এগুলো তো কালার 4 পিস 4 পিসই আপনাকে নিতে হবে, এগুলো কিন্তু বান্ডিল কেটে হয় না।
হুম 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 একদম একদম।
এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখো নাড়ুগোপাল, গণপতি সব পাবে। এগুলো থাকছে মাত্র শুধুমাত্র 280 টাকা, 280 টাকা সেট পাচ্ছ, সব সেট বাই সেট পাচ্ছ, ঠিক আছে।
হুম, মানে সব সেট বাই সেট।
ক্যাটলগ থাকছে,
আচ্ছা, মানে ক্যাট
কোনো কাস্টমার যদি যায় ক্যাটলগ পছন্দ করে মাল নেবে, সেগুলো অ্যাভেলেবেল রয়েছে।
মানে সেটাও পাওয়া যাবে।
280 টাকা থেকে শুরু হচ্ছে।
280 টাকা থেকে স্টার্ট।
এ দেখো নম্বরের সাথে মিলিয়ে নেবে, এই নম্বরের মাল চাই আমি, সেটাও পাবো, মানে সব দেবো, নেই বলে কোনো অপশন নেই, সব পাবে।
আচ্ছা
এদিকে এবার চলে আসো, এদিকে দেখছে দেখো টোটালটা, এদিকে লুঙ্গির আইটেম দেখো, লুঙ্গি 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 শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 65, 65 টাকা থেকে লুঙ্গি পাবে।
আচ্ছা, সব লুঙ্গি আইটেম, মানে লুঙ্গি কিন্তু একবারে হিউজ স্টক একদম পুরো।
দেখো 65, 65 টাকা থেকে লুঙ্গি পেয়ে যাচ্ছে ওদিকে, 65 টাকা থেকে প্রচুর প্রচুর।
মাত্র 65 টাকা থেকে লুঙ্গি। আচ্ছা, প্রচুর পরিমাণে স্টক রয়েছে একদম।
দেখো এদিকে আমাদের সব মাল তৈরি হচ্ছে, দেখো ওদিকে সব সব রেডি হচ্ছে, এরকম বাটিক টাটিক থেকে শুরু করে ছাপা শুধুমাত্র 80 টাকা থেকে পাবে, 80 টাকা থেকে এরকম ছাপ পাবে শুধুমাত্র 80 টাকা থেকে।
মাল সব তৈরি হচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে সব রেডি হচ্ছে। হ্যাঁ, হুম, 80 টাকা থেকে, মানে বলা যেতে পারে কাঁচা মাল এগুলো সব।
এগুলো সব কাঁচা মাল, সব 80 টাকা, 90 টাকা, 100 টাকার মধ্যে কিন্তু হিউজ তুমি মাল পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লুঙ্গি পাচ্ছ 65 টাকা থেকে, 65 টাকা বস্তা বস্তা লুঙ্গি, সব বস্তা বস্তা লুঙ্গি দেখো বস্তা বস্তা।
মাত্র 65 টাকা থেকে লুঙ্গি। আর স্টক হিউজ স্টক একদম পুরো।
এদিকে থাকছে গামছা, গামছা থাকছে আমাদের এখানে শুধুমাত্র 19 টাকা থেকে।
হুম, মাত্র 19 টাকা থেকে গামছা, একদম বলা যেতে পারে একদম একদম, মানে গামছার গোডাউন বলা যেতে পারে, মানে যেখানে যাওয়া হচ্ছে সবই গোডাউন, তাই না?
19 টাকার গামছা কিন্তু অবশ্যই বাচ্চাদের গামছা, বড়দের গামছা নয়। বড়দের গামছা শুরু হচ্ছে 28 টাকা থেকে, 28 টাকা, 30 টাকা, 32 টাকা, 35 টাকা, প্রচুর প্রচুর সব। হ্যাঁ সব সব সব। বেড কভার, বেড কভার পাবে শুধুমাত্র 135 টাকা থেকে, 135 টাকা থেকে বেড কভার শুরু হচ্ছে।
135 টাকা বেড কভার। বাহ,
প্রচুর কালার অপশন রয়েছে, ঠিক আছে, প্রচুর।
হুম, নাইটি, পুরো নাইটির ঘর এটা।
এদিকে তো টোটালটা নাইটি, এদিকে দেখছে নাইটির ঘর আমাদের, নাইটি ব্লাউজ, ঠিক আছে, একটা বান্ডিল দেন নাইটি, ঠিক আছে। নাইটি আমাদের শুরু হচ্ছে 50 টাকা থেকে।
আচ্ছা, নাইটি একবারে হিউজ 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 নাইটি এগুলো। হ্যাঁ, আচ্ছা,
50 টাকা নাইটি কিন্তু অবশ্যই হকারি আইটেম, মানে যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য 50 টাকার নাইটি, এটা কিন্তু দোকানে বিক্রি করা যাবে না। 50 টাকার নাইটিটা শুধুমাত্র হকারিদের জন্য। একটু ভালোর মধ্যে নিতে গেলে 85 টাকা, 90 টাকা, 85 টাকা মধ্যে কিন্তু আপনি এসব নাইটি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, প্রচুর নাইটি রয়েছে,
প্রচুর নাইটি কিন্তু এক পিস দু পিস না, হিউজ কালেকশন রয়েছে নাইটি, দেখতেই পাচ্ছেন আমাদের নাইটি ছেটে আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন, ঠিক আছে।
প্রচুর প্রচুর প্রচুর, মানে দেখাতে লাগলে পরে সারাটা দিন লেগে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই। এদিকে দেখো টোটাল ব্লাউজের কালেকশন থাকছে। ব্লাউজ শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 28 টাকা থেকে, 28 টাকা, 30 টাকা, 32 টাকার মধ্যে কিন্তু এরকম সব ব্লাউজ আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 28 টাকা থেকে ব্লাউজ। বাহ,
প্রচুর রকম ব্লাউজ থাকছে, নানান রকম, নানান রকম কিন্তু ব্লাউজ তুমি পেয়ে যাচ্ছ, এরকম নানান রকম ডিজাইনের চাইলে ডিজাইন পাবে, ঠিক আছে, সব ডিজাইনের ব্লাউজ পাবে।
একবারে মানে বান্ডিল বান্ডিল ধরে নিতে হবে, তাই তো? ডিজাইন রয়েছে, হ্যাঁ,
ডিজাইন ব্লাউজ শুরু হচ্ছে আমাদের এখানে 65, 65 টাকা থেকে।
65 টাকা থেকে ডিজাইন,
হ্যাঁ, ওড়না থেকে শুরু করে ওড়না শুরু হচ্ছে আমাদের এখানে 45 টাকা, 45 টাকার মধ্যে এরকম ওড়না পেয়ে যাবে, শুধুমাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা ওড়না। বাহ,
প্রচুর রকম এরকম ওড়না পেয়ে যাবে, ওড়না থেকে শুরু করে থাকো সব।
হুম হুম, মানে ওড়নারই এটা একটা গোডাউন,
হ্যাঁ, ওড়না নিয়ে একটা গোডাউন। এদিকে ব্লাউজ সব নতুন কালেকশন রয়েছে এগুলো ব্লাউজ, ঠিক আছে, সব নতুনত্ব কালেকশন, নতুন যত রকম কাটিং হয় আপনার ডিজাইন পাঠাতে পারেন ব্লাউজের, একদম একদম ব্লাউজের যে কোনো ডিজাইন পাঠাতে পারেন, ডিজাইন অনুযায়ী কিন্তু কাজ হয়ে যাবে আমাদের এখানে।
নতুন কালেকশন। আচ্ছা, মানে এখন থেকে বলা যেতে পারে পুজোর একবারে হিউজ স্টক এসছে একদম পুরো, একদম প্রচুর ব্লাউজ।
সব দেখো সব ব্লাউজের কালেকশন, সব সব ব্লাউজের কালেকশন। এদিকে দেখো ছাপা, সব সব সব, মানে নেই বলে কোনো অপশন নেই আমাদের এখানে।
মানে ব্লাউজ দেখাতে গেলে সারাটা দিন লাগবে, তাই না? এত স্টক রয়েছে ব্লাউজ।
একটা কথা বলছি যে নেই বলে কোনো অপশন নেই।
একদম একদম।
দেখো বেড কভার, মানে যেদিকে তাকাবো সেদিকেই অফার।
হুম হুম হুম।
কত এমআরপি আছে দেখিয়ে দাও একটু। 1499 টাকা এমআরপি রয়েছে। কত টাকা বিক্রি হচ্ছে?
1499 টাকা, মাত্র 420 টাকায়, 1499 টাকায় এমআরপি, মানে ডবল বিক্রি করলাম।
420 টাকা। 420 টাকা রেইনবো এমআরপি বিক্রি হচ্ছে। একদমই একদমই। আর যারা মনে করছে মোটামুটি একটু বেশি পরিমাণ মাল নেবে, 50 পিস 100 পিস, তারা 420 টাকায় বিক্রি করতে পারবে, ঠিক আছে?
একদম একদম।
মানে এইভাবে বিজনেস করে মন্ডল শাড়ি কুটির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একটা কথাই বলবো যে একবার অন্তত ভিজিট করুন আপনি মন্ডল শাড়ি কুটিরে। ভিজিট না করলে বুঝতে পারবেন না যে কীভাবে বিজনেস করছে। আর আমাদের এখানে হিউজ কোয়ান্টিটিতে ডিল হয় সবসময়, হিউজ কোয়ান্টিটি।
হিউজ কোনটা। হ্যাঁ।
আর যারা মধ্যবিত্ত পরিবারের জন্য আমরা সবসময় রেখেছি, যারা 2000 টাকা থেকে বিজনেস শুরু করতে পারবেন, তারাও কিন্তু এখানে ভিজিট করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম।
তো একটা কথাই বলবো, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমরা চাইবো যে আরও যারও বড় করতে পারি কিছু, আপনারা যদি পাশে থাকেন তাহলেই হবে। তো আজকে এই ভিডিও আমরা এখানেই সমাপ্ত করবো। যারা ধৈর্য ধরে বাপিদার ভিডিওটা দেখে, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।